কোর্টে মৈতি দেবী আর অগ্নিজিৎ একসাথে আসে। সেখানে চলে আসে ভজন মিত্রি আর বলে, আমি এখানে তামাশা দেখতে এসেছি। সেদিন আমাকে বিয়ের মণ্ডপে ওই গীতা হাসির পাত্র করেছিল, আজকে কোর্টে আপনি গীতাকে হাসির পাত্র করবেন। তখন মৈতি দেবী বলে, গীতা তো কিছুতেই কোর্টে প্রবেশ করতে পারবে না। তখনই সেখানে বিষ্ণুদেব চলে আসে আর বলে, গীতা তো যে কোনো মূল্যে কোর্টে এসে পৌঁছাবে। যে মেয়েটা এ কেসটা লড়ার জন্য এত কষ্ট করলো, তার স্বামী তার হাতটা ছেড়ে দিয়েছে এবং তার শ্বশুরবাড়ির লোকজন তাকে মেনে নিচ্ছে না এবং তার সামাজিক মর্যাদা নষ্ট হলো। আর গীতা কোর্টে আসবে না এটা তো হতে পারে না। আর গীতা কোর্টে আসবে এবং আপনাদের হাসির পাত্র বানাবে। তখন মৈতি দেবী বলে, আমি বলছি গীতা কিছুতেই কোর্টে প্রবেশ করতে পারবে না। এরপর ভজন মিত্রি, বিষ্ণুদেব, অগ্নিজিৎ আর মৈতি কোর্টে প্রবেশ করে। এদিকে গীতা পৃথ্বীসহ বাকি বাচ্চাদের নিয়ে কোর্টে আসতে গেলে রাস্তায় গুন্ডারা গীতাকে ধরে এবং গীতাও গুন্ডাদের মারতে শুরু করে। এক পর্যায়ে গীতাকে গুন্ডারা মারতে গেলে সেখানে চলে আসে পুলিশ অফিসার। পুলিশ অফিসারও গীতার সাথে লড়াই করে সকলকে উদ্ধার করে। এদিকে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। সেখানে গীতা গিয়ে পৌঁছাতে পারে না। অগ্নিজিৎ বলে, আমি জানি গীতা LL.B আমার কাছে হারার ভয়ে কোর্টে আসেনি। জজ সাহেব, তাই আপনাকে অনুরোধ জানাচ্ছি, আগে আমি যে সাক্ষ্য প্রমাণ দিয়েছি তার ভিত্তিতে বিষ্ণুদেবকে কঠোর শাস্তি দেয়া হোক। বিষ্ণুদেব বলে, your honour, আমাকে একটাবার সুযোগ দেয়া হোক, আর কিছুটা সময় আমাকে দেয়া হোক। আমার অ্যাডভোকেট নিশ্চয় সে সময়ের মধ্যে এসে পৌঁছাবে। জজ সাহেব তো বিষ্ণুদেবকে কিছুটা সময় দেয়, কিন্তু সে সময়ের মধ্যেও গীতা এসে পৌঁছায় না। তখন জজ সাহেব যে রায় ঘোষণা করতে যাবে তখনই গীতা সেখানে চলে আসে আর বলে, হুজুর, আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, এজন্য প্রথমে আপনার কাছে আমি মাপ চাইছি, কিন্তু আমার কিসের জন্য আসতে দেরি হয়েছে সেটা এই পুলিশ অফিসার বলবে। তখন পুলিশ অফিসার বলে, রাস্তায় গীতা যেন কোর্টে না আসতে পারে তার জন্য গুন্ডারা ওকে অ্যাটাক করেছিল। কোনো মতে গুন্ডাদের হাত থেকে ওনাকে রক্ষা করে আমি এখানে নিয়ে এসেছি। গীতা বলে, your honour, আমার মক্কেল একদম নির্দোষ। তখন অগ্নিজিৎ প্রতিবাদ করে আর বলে, ওনার মক্কেল নির্দোষ নয়, বিষ্ণুদেব ওই ছেলেটাকে মেরে ফেলেছে। তখন গীতা বলে, এটা একটা প্রেমের ঘটনা আর এ ঘটনাকে কেন্দ্র করে এটা ঘটেছে, তাই আমি আপনার কাছে প্রার্থনা করব যে আমার সাক্ষী নদী লাহিড়ীকে এখানে আনা হোক।
জজ সাহেব গীতাকে পারমিশন দেয় নদীকে আনার জন্য। নদী কোর্টে আসলে গীতা বলে, আপনি কি এই বিষ্ণুদেবকে ভালোবাসেন? তখন নদী বলে, হ্যাঁ, আগে ভালোবাসতাম। তখন গীতা বলে, আপনি তো বিষ্ণুদেবকে 6 বছর ধরে ভালোবাসতেন, তাহলে কি আপনার মনে হয় যে বিষ্ণুদেব এ খুনটা করেছে? তখন নদী লাহিড়ী বলে, না, বিষ্ণুদেব কিছুতেই এই খুনটা করতে পারে না। তখন অগ্নিজিৎ বলে, একজন মেয়ের কথাতে বিষ্ণুদেব নির্দোষ প্রমাণিত হতে পারে না। তখন গীতা বলে যে আমি পরবর্তী সাক্ষী মৈতি দেবীকে আনার জন্য অনুরোধ করছি। তখন মৈতি দেবী কাঠগড়ায় উঠলে গীতা বলে, আপনার নাম কি? তখন মৈতি বলে, আমি মৈতি। তখন গীতা বলে, আপনি কেন পদবিটা ব্যবহার করছেন না? স্বামীর নামটা ব্যবহার করলে মানুষে জেনে যাবে তাই। তখন অগ্নিজিৎ প্রতিবাদ করে। গীতা তখন বলে, আমাকে কথা বলতে দেয়া হোক। জজ সাহেব তো গীতাকে পারমিশন দিয়ে দেয়। তখন মৈতি দেবী বলে, আমার সন্তানকে ওই বিষ্ণুদেব মেরে ফেলেছে, আর একজন মা হয়ে আমি এটা কিছুতেই সহ্য করতে পারছি না, তাই আমি ওই বিষ্ণুদেবের শাস্তি চাই। তখন গীতা বলে, আপনি যে কান্না করছেন এটা কি আসল নাকি গ্লিসারিন দিয়ে কান্না করছেন? এটা শুনে তো মৈতি দেবী রেগে যায়। তখন গীতা বলে, এটা কোর্ট, আপনি চিল্লাবেন না। এরপর গীতা বলে যে পাপ্পুকে বলছে মৈতি দেবী যে খুন হয়েছে, কিন্তু পাপ্পু তো বেঁচে আছে, আর এখন আমি পাপ্পুকে আপনাদের সামনে হাজির করতে চাই। গীতার কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। কেউ ভাবতে পারেনি যে গীতা পাপ্পুকে কোর্টে এনে হাজির করে খেলাটা ঘুরিয়ে দিবে।